এই যে কি কালার দেখেন, 550।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এইসব ডিজাইন দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
এই দেখেন,
বোরিং কাটওয়ার্কের মধ্যে হাই কোয়ালিটি হবে, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ হবে, বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ প্লাস হাতাতেও কাজ করা থাকবে, একদম ম্যাচিং করা।
এই যে বাসন্তী পাখি, জানেন
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল হবে। ভাইরাল বোরিং কাটওয়ার্কের ডিজাইন দেখেন, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ।
পুরা বডিতে সিকোয়েন্স থাকবে। এটা হলো লাক্সারি জন্য।
প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি জমজম, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব কালার এবং ডিজাইন দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
এই তো আমার চাইতে আপনিই ভালো বুঝেন। এই
দেখেন একদম কালারফুল মাল হবে। এসব মাল আপনি যদি নেন কাস্টমারে দিলে কাস্টমার কোনো কমপ্লেন আসবে না। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারের চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
390 না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। কি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ওয়ান পিস সবসময় বেশি তো ওয়ান পিস দিয়ে শুরু করি ইনশাল্লাহ। হ্যাঁ
ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের সব আপডেট ডিজাইন পাওয়া যাবে এখানে।
জি জি।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম মেসার সানমুন থ্রি পিস, নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায়। কেউ যদি না চিনেন তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ি, এখানে এসে আমার ফোন দিলে আমি 1 মিনিট লাগবে রিসিভ করে নিয়ে আসবো।
আপনার শোরুমের নাম?
মেসার সানমুন থ্রি পিস।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
নিম্নে 5000 টাকার মাল নিতে পারবো। যারা 5000 টাকার মাল নিবে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার যে যে যেভাবে নিতে চায় নিতে পারবো ইনশাল্লাহ।
শুধুমাত্র 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
510 টাকা। জি, আবার অনেক, জি অনেকে আবার একবার দুইবার তিনবার যারা মাল নিচ্ছে তাকে কোনো টাকা লাগে না, এমনি পাঠাই দিয়ে বিশ্বস্ত হয়ে গেছে।
মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
জি জি।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
যেটা আছে ওয়ান পিস, অনেকে ওয়ান পিস চায়, ওয়ান পিসটাও আমাদের ভালো।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ভাইরাল বল প্রিন্ট ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্রি সাইজ বডি,
এটা আপনার সিকোয়েন্সের কাজ করে থাকবে ওয়ান পিস। এটা 230 টাকা পিস
মাত্র 230 টাকায় সিকোয়েন্স কাজের ওয়ান পিস কালেকশন।
ওয়ান পিস। হ্যাঁ, এটা দুইটা তিনটা কালার থাকবে, ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি, কাজটা অনেক সুন্দর আছে।
ভাই একটা থ্রি পিস যদি কিনতে যায় কত টাকা লাগে ভাই?
এটা 1000-1100 টাকা লাগবে,
আর এখানে আপনার ওয়ান পিস পাইতেছেন মাত্র 230 টাকা,
230 টাকা। এটা হলো ব্যাক পার্টটা, নিচে হলো হাতার অংশটা দেওয়া আছে সুন্দর।
নিচে হবে হাতের কাপড়, একদম ফ্রি সাইজ বডি,
জি, এটা 230 টাকা ওয়ান পিস অনেকে চায়।
অনলি 230 টাকায় সিকোয়েন্সের কাজের ওয়ান পিস, জামা এবং ওড়না অনেক সুন্দর gorgeous colourful digital print plus আরি কাজ করা থাকবে পুরা বডিতে,
জি এটা হচ্ছে আপনার টু পিস। এটা ওনা তো আরি কাজ থাকবে, এটার দাম থাকবে 320 টাকা অনলি।
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজের ডিজাইন করা, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের ডিজাইন করা হবে।
এটা সিকোয়েন্স,
এগুলো জিরো সিকোয়েন্সের ডিজাইন,
এটা কিন্তু হাতার অংশটা। জি, দামি কাপড় আছে, অরিজিনাল জরি সুতা ওয়ার্ক করা আছে।
জরি সুতারও কাজ করা আছে এগুলো।
এটা আপনি 320 টাকা। হ্যাঁ, 320 টাকা টু পিস।
320 টাকায় 2 পিস। পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে, প্লাস বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট।
এটা কাজটা আরো বেশি সুন্দর বোঝা যদি ব্যাকপার্টটা দেখেন, একবারে পানির দামে হানি যারা বলা হয়, আপনি 320 টাকা অনলি।
আর এই দেখেন উল্টা পাশে আপনার এই দেখেন কাজগুলো দেখেন,
হ্যাঁ,
অনলি 320 টাকায় 2 পিস।
2 পিস।
মাত্র 120 টাকাতে স্যালোয়ার নিলেই আপনার 3 পিস হয়ে যাবে।
যদি কেউ সালোয়ার নিতে চায়, ওই যে সালোয়ার আছে আমার রকম হাজার পাকা 2.5 গজ থাকবে সালোয়ারের কাপড়গুলো, 120 টাকা, একবারে 2.5 গজ কাপড়।
স্যালোয়ারও আছে, এই যে এখানে কিন্তু স্যালোয়ারে অসংখ্য কালার আছে। স্যালোয়ার কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 350 টাকা 2 পিস।
অনেক সুন্দর কালারফুল ডিজাইন গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
এই দেখেন জমজমের 2 পিস কত?
জমজমের 2 পিস মাত্র 350, ফ্রি সাইজ বডি।
350। জি জি,
সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্টের ডিজাইন করা থাকবে।
350 টাকা কিন্তু 2 পিস।
470 টাকা হলে আপনার 3 পিস হয়ে যাবে,
যদি কেউ 3 পিস নেয়, ওই 20 টাকা আমি ছেড়ে দিলাম, 450।
450 টাকা হবে। মানে আপনার কাছে স্যালোয়ার ম্যাচিং করে যদি নেয় 450 টাকায় ডিজিটাল প্রিন্টের 3 পিস পাবে।
ম্যাচিং করে যদি নেয় 50 টাকা।
ওড়না হবে একদম বডির সাথে ম্যাচিং করা।
এই মালগুলি থাকতে থাকতে অর্ডার করবেন। অনেকে আছে ফুরাই গেলে আবার অর্ডার করে, তখন আর মাল থাকে না। আমার মাল
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার মানে এক সপ্তাহ বা 2-3 দিনের মধ্যে আপনার যোগাযোগ করতে হবে। সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ থাকবে এগুলো।
ছেড়ে দিই। এটা কিন্তু কাপড়ও ভালো, একবারে পাতলা কাপড়, চিকন সুতার।
একদম পাতলা কাপড়, চিকন সুতা হবে এগুলো, আরামদায়ক কাপড় এক কথায়,
চিকন সুতা হবে। হ্যাঁ হ্যাঁ, একবারে চিকন সুতা। এর মাঝে আর কেউ প্রশ্ন করবে না যে বাড়ি একটু কম রাখেন, এটা চলবে না।
একদম ফিক্সড রেট।
এই যে জমজম সুইস ডিজিটাল,
আর জমজম সিল দেওয়া থাকবে কিন্তু। ওড়না হবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং করা থাকবে।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যদি কেউ না নেয় ওরা মিস করবো।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ওয়াই গলার ডিজাইন হবে, আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর হবে এটা।
চিকন সুতার ভিতরে ডিজিটাল প্রিন্ট।
দাম মাত্র,
এটা আপনার 450 3 পিস, 2 পিস নিলে 350।
আর 2 পিস নিলে 350 টাকা,
হ্যাঁ, এটার মধ্যে কোনো কাট সিট করা হইব না, না একদম ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট। ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
খুব সুন্দর মালগুলা করছে একবার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখে।
ডিজাইন ভালো, কাপড় ভালো, সুতা ভালো, চিকন সুতার কাপড়।
ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে।
এই দেখেন কোনো ভুল নাই রে ভাই। এগুলা কেউ নিলে 650 করে পাইকারি বেচে লাগবেন রে ভাই। এই যে দেখেন মাত্র 450, 450,
মাত্র 450 টাকা। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো সব ভাইরাল ডিজাইন।
450, 450 থ্রি।
মাত্র 450 টাকায় জমজম, চিকন সুতার হবে এটা
আর যদি কেউ 2 পিস নেবেন সমস্যা নেই, 350, 350 দেন।
350। যে যেটা নিতে চান ওটাই নিতে পারবেন। ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, 2.5 হাত পানার পুরো 5 হাত, দাম মাত্র 450 টাকা।
ঠিক আছে, 450 টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন একদম গর্জিয়াস কালারের মধ্যে,
কেউ বলবেন যে ভাই সাইজে ছোট হয়ে নিব, এই যে আমি কিন্তু 5 ফুটের উপরেই আছি। এই দেখেন, দেখছেন হইব না?
একদম ফ্রি সাইজ। যারা নিতে চান নিতে পারবেন।
এই দেখেন,
ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে, হাতাতে একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
অনেকে বলবেন যে আবার ছোট হয় না।
দাম মাত্র।
450 টাকা আজকে দিব জমজম জান।
ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল বডির সাথে ম্যাচিং থাকবে, 2.5 হাত পানার পুরো 5 হাত, দাম মাত্র 450 টাকায় 3 পিস, 350 টাকায় 2 পিস।
ওকে, এবার দেখাই 450 3 পিস,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব কালার এবং ডিজাইন দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন মাত্র 390 টাকায় জমজম ডিজাইনারের কালামকারী এগুলো।
390, এটা 3 পিস।
আপনার জমজম কিন্তু সিল দেওয়া থাকবে, কিন্তু অরিজিনালি হবে এগুলো কালামকারী।
লেখা থাকবে জমজম, কাপড় হলো কালামকারী।
কালামকারী কালামকারী নিয়ে আপনার জমজমের দামে বিক্রি করতে পারবেন যারা খুচরা বিক্রি করেন।
কত? 390 নেন।
দেখেন ওনা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
390 না,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 390 টাকায় থ্রি পিস কালেকশন।
আস্তে করেন 90 সালোয়ার থ্রি পিস।
তাও পাবেন জমজম ডিজাইন প্লাস জমজম সিল দেওয়া থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং করা। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস। সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট থাকবে, সম্পূর্ণ সুতি মাল এগুলো।
এই দেখেন 300, একদম পিওর সুতি, কেউ যদি প্রমাণ করতে পারে সুতি ছাড়া সেরকম নাই।
ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, পুরো 5 হাত হবে। দাম মাত্র 390 টাকায়।
কত? 390। 12।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল।
এই দেখেন, এই যে এই যে এই যে
এইসব ডিজাইন নিতে দেরি কিন্তু বিক্রি হতে দেরি নাই। কালার গুলো দেখেন, এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট থাকবে।
390। এটা কালার আছে, বিভিন্ন কালার থাকবে ভাই। এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এইসব ডিজাইন দেখলে নিতে মন চাবে। দেখেন ছোট প্রিন্টের বডির মধ্যে এগুলো হবে।
এই যে দেখেন, এই দেখেন, ওই যে মাল আছে, হ্যাঁ অর্ডার করলাম।
সালোয়ার কাপড় সম্পূর্ণ 2 গজ 4 গিরা থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে 390।
দাম মাত্র 390 টাকা।
এটা আর জিগায় না, এগুলো বেচলাম, বেচলাম,
এই দেখেন কালার গুলো দেখেন রে ভাই, প্রত্যেকটা কালার হবে একদম গর্জিয়াস, আর একটা কালারের চেয়ে আরেকটা কালার হবে একদম চয়েস।
বেচলাম, এটা রাখতাম না গরম। 390 টাকা করে বেচলাম।
সব অফার প্রাইস এগুলো।
ও জি, এই যে জমজম 550,
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, এইসব কালার এবং ডিজাইন দেখলে নিতে মন চায়। মাত্র 550 টাকায় এ গ্রেডের জমজম ডিজিটাল।
600। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল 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 পাল্লাটা মাইপে নিবেন 2.5 গজ।
ওনারা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল বক্স ডিজাইনের ওনা, মাত্র 550 টাকায় ডিজিটাল জমজম।
হ্যাঁ 550।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে হলুদিয়া পাখি, এটা একদম কালারফুল মাল, এটা মাত্র 550।
এই দেখেন একবারে, আরে 550 টাকা করে এগুলো, এগুলো পাক সেলোয়ার 2.5 গজ।
সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট, সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো, আর ফ্রি সাইজ বডি।
জি একদম ফ্রি সাইজে দেখেন না
আর এই যে ওড়নাগুলো দেখেন, থ্রি পিসের সৌন্দর্য কিন্তু ওনার মধ্যে, বক্স ডিজাইনের ওড়না হবে।
ভাই, টিয়া অনেক ফালাই রেখেন না ভাই, তো অনেক কিছু মাল কিনেন।
সামনে রমজান মাস আছে, যারা ব্যবসা করতে চান ঘরে বসে থেকে এইসব মাল নিয়ে ব্যবসা করবেন, একদম গর্জিয়াস কালারফুল মাল, সবার চয়েসফুল ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে।
এই দেখেন 550, 550,
ঘরে বসে না থেকে আপনারা ব্যবসা করেন। আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না।
90 বা এই যে কি কালার দেখেন 550।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ভিগোলা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু ইউনিক ডিজাইন হবে।
এই যে আরেকটা, এটার উন্নাটা আছে চরম সুন্দর উন্নাটা নষ্ট।
এটা বডির চেয়ে ওনাটা হবে একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর 550 করে শুনেন ভাই।
দাম মাত্র 550।
এই যে বাসন্তী পাখি, এই যে নেন
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন একদম গর্জিয়াস কালারফুল হবে, এগুলো অরিজিনাল জমজম হবে।
তো একবারে পাকা সাইজ, ফ্রি সাইজ, বড় সাইজ, পাকা সাইজ, ফ্রি সাইজ, বড় সাইজ, একদম পাকা।
ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, রং কালার থাকবে গ্যারান্টি।
এগুলা বালতি দুইয়ের না, পুষ্করিণীর দিবেন।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ।
হ্যাঁ, যারা আপনার ব্যবসা লস হইতো না, আপনি নেন 10টা অফার নেন।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র 550।
এই যে সারা মাসে 1000 পিস মাল বেচতে পারবেন।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার দেখেন, ডিজাইনগুলো দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো।
এটা কাপড় আপনার বাসা আর বাসায় পাইকারি নিয়ে পড়লেও তো ভালো লাগলো। ভিডিও তো দেখা যায় সুন্দর মাল, কাপড় আতো ফাইলে সুন্দর হইব, মেকআপ করলে কি সুন্দর হইব, চেহারা সুন্দর হইতেইব।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ।
হ্যাঁ এই দেখেন,
আর এই যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা,
আপনি যদি ভিডিও করেন এই মাথা থেকে মাথা দেখা যেত না, এটা এই কাপড় না। 550 টাকা থ্রি পিস।
অনলি 550 টাকায়। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এইসব ডিজাইন দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
এই দেখেন,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম গর্জিয়াস ডিজাইন। সামনে পিছে হাতাতে সেম কালার সেম প্রিন্ট থাকবে, দাম মাত্র 550।
550। আমার ভিডিওর জন্য কিন্তু অপেক্ষা করে মানছে, এই জন্য আমি ভিডিওতে আসি মাঝে মাঝে।
সেলোয়ার কাপড় কয় গজ থাকবে এগুলো ভাই?
এটা পাকা 2.5 গজ, একদম সত্যি।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। দাম মাত্র
550, 550। অধিক আগ্রহে যারা আছে খালি বলে এক রেট এক রেট জমজম ওরা বিস্তারিত আছে, তো এটা আমি বেশি কিন্তু এটা ভিডিও দেওয়া হয় না, এটা রেট সম্বন্ধে মানুষের আইডিয়া না, আইলে খালি কয় জমজম হেরা বেচে 450, 480।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা দেখেন কি ভাই, এটা হলো লাক্সারি জমজম।
প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি জমজম, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট।
এই তো আমার চাইতে আপনিই ভালো বুঝেন, এই যে এটা হলো লাক্সারি জমজম,
দেখেন কাপড়গুলো যেমন দামও সেমন হবে, এই যে সিল দেওয়া থাকবে, লাক্সারি জমজম সুইস কটন।
কথায় নয় কাজে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনার এমনি 650 টাকা বেশি, আজকে 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকায় লাক্সারি জমজম।
এই যে জি
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, মাত্র 600 টাকায়।
600, 600 টাকা,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো দেখলেই আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো সামনে পিছে গর্জিয়াস কালার, গর্জিয়াস ডিজাইন হবে। দাম মাত্র 600 টাকা মাত্র।
600 টাকা, বুঝলেন?
সেলোয়ার কাপড় থাকবে প্রত্যেকটাতে আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
2.5 গজ,
গর্জিয়াস কালারফুল ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না। দাম মাত্র 600।
600।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এইসব কালার এবং ডিজাইনগুলো দেখেন। যারা ঘরে বসে আছেন, অযথা বেকার বসে আছেন, আমি বলবো যে আপনার 10 পিস নিয়ে আপনার আত্মীয় স্বজনের মধ্যে আগে বিক্রি করেন। একবার বিক্রি করলে আপনার যে লাভ হবে, দ্বিতীয়বার আপনার দ্বিগুণ পুঁজি খাটাইতে পারবেন এখানে। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
ব্যবসা পারবেন কেমনে? খালি কয় কম দামের মাল আসেনি,
দেখেন একদম কালারফুল মাল হবে। এসব মাল আপনি যদি নেন, কাস্টমারে দিলে কাস্টমার কোনো কমপ্লেন আসবে না।
খালি জিগায় কম দামের আসেনি।
যেমন দাম নেবেন ওরকম কোয়ালিটি হবে।
আপনি কম দাম, আপনি কম দামটা নিছেন, বাসায় ভরে রয়েছে মাল বেচতারেন না।
আপনারা কম দাম হলেই যে ভালো হবে এটা ভুল। আপনি ডিজাইন সেম পাইতে পারেন, কিন্তু আপনার কোয়ালিটি সেম পাবেন না। আর রেট কম বেশি হয় কাপড়ের কোয়ালিটির উপর। এই যে ওনা হবে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, যারা বড় ডিজাইনের বডি চান তারা এগুলো নিতে পারেন। গলাতে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, প্লাস বডিতে অনেক সুন্দর প্রিন্ট থাকবে। 600 টাকা মাত্র।
যেমন না
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট।
ঈদের কালেকশন লয়ে বসি রে ভাই,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ভাইরাল বোরিং কাটওয়ার্কের ডিজাইন দেখেন। নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ।
পুরা বডিতে সিকোয়েন্স থাকবে। কত?
ভাই এগুলো লং কত থাকবে এগুলো ভাই?
একবার 48 ইঞ্চি 50 ইঞ্চি পুরো পুরা পুরা সালোয়ারটা 2.5 গজ।
পাশে 40 ইঞ্চি প্লাস থাকবে, সেলোয়ার থাকবে আড়াই গজ, একদম কোয়ালিটি ফুল মাল এগুলো
রেট দিয়ে দিছে 750 করে ভাই,
ভাই মাত্র 750 ভাই।
একবার 700,
ওনা দেখেন, ওনা দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
700।
ভাই এই বোরিং কাটওয়ার্ক তো ভাই 850, 930, 950 ছাড়া কেউ দেয় না।
আর এগুলো সব 750, এগুলো সব 750 জমাইছি দুই দিন লাগি।
সব বোরিং কাটওয়ার্কের মাল এগুলো, সব 750।
1000 পিস নেবেন 750।
কালারফুল মাল দেখেন, এটা পুরা বডিতে সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে প্লাস সিকোয়েন্সের কাজ।
এগুলো হাতে এদিকে আমরা হাতে বানাইছি নিজে যাইবো গা ভাই,
বডির সাথে ম্যাচিং করা ওনাতে ডিজাইন করা থাকবে, ওনা দুই সাইডে।
750 নিয়ে 1400 বেচবেন মিয়া।
এগুলো সব হচ্ছে লাভজনক কোয়ালিটি। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং পুরা বডিতে আপনার সিটানো কাজ থাকবে।
হ্যাঁ, একটা বেচবেন 1400। জি চলো 850।
দাম মাত্র 750 টাকা। ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা থাকবে এবং ওনার দুই পাশে বোরিং কাটওয়ার্কের গর্জিয়াস ডিজাইন।
এটা হলো হাতায় কাজ করা থাকবে।
বোরিং কাটওয়ার্কের মধ্যে হাই কোয়ালিটি হবে, নিচের প্যানেলে গর্জিয়াস কাজ হবে, বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ প্লাস হাতাতেও কাজ করা থাকবে, একদম ম্যাচিং করা, এবং ওনাতেও কাজ হবে।
এটা হলো 850।
আর এগুলো প্রত্যেকটা বডিতে কিন্তু আড়াই গজ সেলোয়ার থাকবে, আর প্রত্যেকটা বডি থাকবে একদম ফ্রি সাইজ। আর যে ওনাটা দেখেন, ওনার দুই সাইডে গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস সিকোয়েন্সের ডিজাইন এবং ডিজিটাল প্রিন্ট। দাম মাত্র 850 টাকা।
850। ঠিক আছে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন প্লাস হাতাতেও বোরিং কাটওয়ার্কের ডিজাইন এবং ওনাতেও কাজ থাকবে এগুলো।
এই যে হাতায়
এই দেখেন হাতায় কাজ থাকবে এরকম। মাত্র 850।
850। জি,
হাতে কাজ সহ নিলে 850, আর হাতে কাজ ছাড়া নিলে 750।
গুড, ঠিক আছে।
অনেক সুন্দর কালারফুল, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ থাকবে। এটাও হাতাতে কাজ থাকবে।
জি, আর বাকি কালারগুলো আপনারা দেখে নিন ফোনে।
দেখেন কালার গুলো থাকবে অনেক সুন্দর।
হ্যাঁ।
প্রিভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।